আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রথমে এখানে আলু কাটা দেখাই দিচ্ছি, আলু কেটে রেখেছি। এদিকে হচ্ছে পেঁয়াজের ফুল কেটে রেখেছি। তারপরে হচ্ছে পালং শাক, সিম আর কয়েকটা কাঁচা টমেটো ছিল, একসঙ্গে কেটে রেখেছি। তো এখন আমি সবগুলো ধুয়ে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানটা আমি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছটাও দেখিয়ে দিলাম। তো এগুলো সব এখন পরিষ্কার করে আমি চুলায় চলে যাচ্ছি। চলে আসার পরে এখানে হচ্ছে মরিচ পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন তেল দিয়ে ভাজবো। তো পরিমাণ মতোই তেলটা দেবো, বেশি কম কোনোটাই দেবো না। তারপরে যখন তেলটা দেওয়া হয়ে গেল, এখন আমি ভাজতেছিলাম সুন্দর করে। তো এগুলো ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, ওটাই দেবো এই তরকারিতে। তো প্রথমে হচ্ছে এই আলুটা দিয়ে দেব, কারণ তার আগে একটু মশলা দেব। এখানে আদা রসুন বাটা, তারপরে এখানে হলুদ, লবণ, এই দুইটা জিনিস দিয়ে সুন্দর করে কষিয়ে নেব মশলাটাকে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানেই আমি কয়েকটা চিংড়ি মাছ যে দেখাই দিয়েছিলাম আগেই, সেটা এখন এখানে দিয়ে দেব। তো মশলার সঙ্গে চিংড়ি মাছটা দিলে বেশি ভালো হয়, মশলাও কষে যায়, চিংড়ি মাছটা সুন্দর করে কষে যায়। তো এই তো এখন এগুলো সুন্দর করে কষা হয়ে গেলে একটুখানি পানি দিয়ে দেবো, যাতে যেন সুন্দর মতো কষে যায়, এই কারণে একটু পানি দেওয়া। তারপরে এখন পানি দেওয়ার পরে তো সুন্দর করে কষা হয়ে যাবে। তারপরে আমি এখানে তরকারিটা ঢেলে দেব। তো তরকারি বলতে প্রথমে এখানে আমি আলুই দেব, পরে তরকারিটা দেবো। শাক সবজি যা ছিল সব পরে দেবো। প্রথমে আলুটা দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু লেট হতে পারে, যার কারণে আমি এভাবে আলুটা আগে আগেই দিয়ে দিয়েছি। তারপরে যেটা দেবো সেটা হচ্ছে সবজি। তো রান্না করতে করতে কিছু কথা বলি, যারা আমার ভিডিও দেখেন আপনারা, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে যেন অন্যরাও দেখতে পারে, যে বিশেষ করে আপনার যারা পরিচিত বন্ধু বান্ধব আছে তারাই যেন দেখতে পারে আমার ভিডিওটা। তো আপনাদের ওসিলায় যদি আমার একজন ফলোয়ার বাড়ে আমি খুবই খুশি হব, কিংবা আমার যদি একজন সাবস্ক্রাইব বেড়ে যায় আমি তাতেও খুশি হয়ে যাব। কারণ সবই আপনাদের উপরে নির্ভর করে যে আপনারা কি চান আর কি চান না। আপনারা যদি একটু আমাকে সাহায্য করেন হয়তো আমি একটু হলেও খুশি হব, আনন্দিত হব। আর আপনারা যদি আমাকে কিছুই না করেন তাহলে অবশ্যই আমি কিছুই হতে পারবো না। তো সবই আপনাদের উপরে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না কিন্তু মোটামুটি শেষের পথে চলে আসছে। তো এখন এই যে আমি উল্টে দিচ্ছি তরকারিটা, দেখুন উল্টে দেওয়ার পরেই কিন্তু এখানে কিন্তু অনেকটুকু পানি আছে, এখানে কোনো পানি অ্যাড করব না আমি, এই পানি দিয়ে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে তল উপর করে দিলেই হয় কি, তরকারিটা পুরো তরকারিটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায় আর সব মশলা তরকারির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই তো অনেকখানি পানি আছে বলে দিলাম। এখন আবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব।
জাল করে নেওয়ার পর দেখুন তরকারিটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি কিছু ধনে পাতা দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তারপরে কিন্তু তরকারিটা নামিয়ে আপনাদের বাটিতে বেড়ে তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আজকে। তো এই তো আমার কাজ কমপ্লিট। এখন হচ্ছে তরকারিটা বাড়ার পালা। তো কার কাছে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।